চাচা ভালো আছেন? এই যে আপনার লেখা হন, এখন রিজিকের মালিক কেডা?
আল্লাহ
আবার একটু কন জোরে। আল্লাহ। এই যে
আল্লাহ, হ্যাঁ হ্যাঁ, আমি কি বলি কি, তুমি খাইবার ক্ষমতা আছে তোমার মনে আল্লাহ রহম করছে, তুমি আমারে খাওয়াইলা, আল্লাহ ছাড়া কেউ না।
না না, আমার ক্ষমতা নাই। একটা খান তাই, একটা খান, একটা খান।
হ্যাঁ খাবো না, হ্যাঁ হ্যাঁ খাবো না, তুমি দিছ খাবো না।
হ্যাঁ বিসমিল্লাহ। হ্যাঁ খান, অবশ্যই খাইবেন। এই জায়গায় থাকেন
এই যে
বাইরে
এই আজকে দুই বছর
দুই বছর ধরে, তাই ছেলে পান বউটাও নাই?
আছে, তারা আমি বাড়িও করছিলাম বাবা, তারা বাবা খাই আমার বাড়ি বেঁচে হালাইছে বাবা, আমার কাছে ঠিক নিয়ে।
বাড়ি আছে তিন চারটা,
হ্যাঁ বাবা, আমি এই
ওই একজনে ভাগ যোগ করে হয়ে গেছে বাড়ি।
এই যে বাবা, এই যে এই বাসফটি, বাসফটি না জিয়ার আমল আমি এই এলাকায় এই যে এই যে বেরিবান এর সেট করছে বাইশাত পানির মধ্যে এই মাটি হালাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও ও
আমি সব দেখি, তুমিও না পারলো
হুম।
আর তো জিঞ্জিরও বাড়ি আছে।
লাগলো না। হ্যাঁ আমি আজকে আছে।
ও তখন ছেলে পানটা সব বুক করে।
হ্যাঁ কি হলো বাবা?
হ্যাঁ,
আহারে, এই জায়গায় থাকতে হয় না? এই জায়গায় থাকে উনি।
হ্যাঁ এই যে এই যে
এই দেখেন, আর তো চলাফেরাও তো করতে পারেন না, পায়ে তো সমস্যা।
এই যে না, এই যে দুটো পাওয়ার সমস্যা,
হুম।
এই যে বাসপতি গ্যারেজ করছি না, ওই রাত করে আগুন পয়সাছি জমছি, আগুন ধরে গেছে করবারি।
ও ঠিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। ও
পরে এই মাসের দইরা নিয়ে মেডিকেলে নিয়ে রাখলো, চার মাস মেডিকেল আসছিলাম।
ও আচ্ছা আচ্ছা।
আর মরে গেতাম, এই মরলে সবাই কইছে হ্যাঁ আর বাঁচবো না। এই তো হ্যাঁ দুটো বয়স দেন না।
ও না না, বাঁচার কথা না তো অবস্থা। হুম। ইস, কি অবস্থা।
আল্লাহ, আবার এই যে এইটা এই যে এইটা শয়তানে মাফ করলো, শয়তানের শয়তান আমি চোখও
আল্লাহ। হ্যাঁ
ওই
দেখছি বাবা। আমি শয়তান মাসের ছোটকালে হুমকি দিয়েছে, আমার বাপ তারা কইছে শয়তান নানান রকম।
আর পরে একজন বিএনপি ই নেতা।
এখন খান একটু, খান একটু, খাইবেন না? হ্যাঁ খান। আল্লাহ আল্লাহ করবেন সব সময়, আর সমস্যা কি?
হ্যাঁ আঠারো বাংলা পেন্ডে।
আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দেব।
হুম, আপনার চিনি না হলে না কেমন করে না রাস্তার খাইছে, এলাম গেলাম না, এই যাই না দিলেন, কেন দিলেন ময়ায়।
হুম, এটা ভালোবাসা। হ্যাঁ
ওই যে নবী কইছে আমার বান্দা না খায় মরবো না, নবীর মুখের জবান।
জি জি।
একজন একজনে উচিলে দিব বাহানায় মোর।
আস্তে আস্তে খান। হ্যাঁ পানি আছে? ও আছে।
এই জায়গায় থাকে না। আর একটু খান, ও পানি আছে, ঠিক আছে। এই গাড়ি না?
আহো বাবা, তুমি থাকো কই বাবা?
এই যে থাকি, আসমু আপনার কাছে আসমু না, আবার আবার আসমু, এই যে ভিতরে।
আ সৈন্যবাদ এই সৈন্য সতেরো মাসে আমার ছিলে
হুম হুম হুম। ও
ওরা আমার ওরা মিলিয়ে গ্যারেজ করছি, আমার পুরো কোনো নেশা না।
ও বুঝতে পারছি, মনে অনেক কষ্ট। আর না একটু বলেন, রিজিকের মালিক কে? আল্লাহ। একটু মুখে বলেন।
আল্লাহ আল্লাহ নবী কইছে,
এই তো আল্লাহ আর একটা রিজিক পাঠাইছে, এটাতে কিছু খাইয়েন, এই টাকাটাতে কিছু কিনে খায় না।
নবী কইছে উজিলা রুজি বাহানায় মোর, আমার বান্দা না খায় মরবো না।
হুম
এটা নবীজি কইছে, এটা কোরআনে আছে।
জি
আমি সবজি জন্মতে গেছি বাবা, গ্যারেজ করছি না, বুড়া উঠা সবজি জমাতে গেছি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আচ্ছা আর একদিন গল্প শুনবো আপনার জীবনের। আজকে আসি, আসসালামু আলাইকুম।
আইন।
আসবো আসবো না, আল্লাহ হাফেজ। আসি ভাই।